কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মাদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মাদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মাদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত চালা। মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত চালা। মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা নবী
মদিনা বলা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে,
কেউ বলে মদিনা আমার অন্তরে,
কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত চালা। মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা নবী প্রশান্তি নেই আজ আমার মনে, কবে যাবা হবে ওই মদিনা মানে।
মদিনা বলা।
নেই কোনো সুখ এই দুনিয়া মায়ায়, সুখে ভরে নেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখেরই মালা, তুমি ছাড়া কেউ নেই সুখেরই মালা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বলা, মদিনা বলা নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে,
কেউ বলে মদিনা আমার অন্তরে,
কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা।